আমি মানুষ হব। রচনা সমীর পণ্ডিত। মা, বাবাকে একটু বলো আমাকে একটি বর্ণপরিচয় কিনে দিতে। ওই যে দূরে স্কুলের গাড়িতে চড়ে শিবু, রামু, ফতেমা, সিরাজ শহরের ইংরেজি স্কুলে পড়তে যাচ্ছে। সেদিন দাদু বলছিল, ওখানে পড়লে মাসে মাসে অনেক টাকা লাগে, ওসব বড়লোক ছেলে মেয়েদের স্কুল, আমরা তো গরিব। আমি গ্রামের সরকারি স্কুলে পড়তে যাব মা। জানো মা, আমারও ইচ্ছে হয় আমিও সকালে উঠে পড়তে বসবো। একটু বেলা হলেই গায়ে মাথায় খাঁটি সর্ষের তেল মেখে তালপুকুরে চান করে স্কুলে যাব। আমিও শিখতে চাই মা, সমাজে মাথা উঁচু করে বাঁচতে চাই। বাবুদের ছেলে মেয়েদের মতো আমরাও মাথা উঁচু করে বাঁচব। কেউ অশিক্ষিত বলে আর আমাদের অপমান করবে না। নাইবা তোমরা লেখাপড়া জানলে, আমি জানবো, আমি শিখব, আমাদের সমাজকে বুঝব। তোমরা জানো আমাদের খুব অভাব, এক চিলতে মাটির ঘর, খড়ের ছাউনি। বর্ষাকালে বৃষ্টির জল ফোঁটা ফোঁটা মেঝেতে পড়ে। শীতে আমাদের ঢাকা নেওয়ার মতো কিছুই নাই। আমার ভালো সোয়েটারও নাই। ওসব নাই থাকুক, আমার কিছুই ওসব দরকার নেই, শুধু একটি বর্ণপরিচয় কিনে দাও। জানো, আমি সব দিন সময়ে পেট ভরে খেতে পাই না। কি করে পাবো? আসলে বাবা যা কাজ করে বেতন পায় তার সবটাই মদ খেয়ে নেশা করে শেষ করে দেয়। মা, তুমি লোকের বাড়িতে কাজ করলেও তুমি পারবে, তুমি যে মা, তুমি সব পারবে। জানো মা, আজকাল স্কুলে গেলে জামা প্যান্ট পাবো, জুতো পাবো, নাচ শিখবো, গান শিখবো, ব্যায়াম করব, কবিতা বলবো, বল খেলবো। আর জানো মা, দুপুরে অন্তত মিড ডে মিলে দুমুঠো খেতে পাবো। ঘরে তো সব দিন পেট ভরে খেতেই পাই না। দাও না মা, আমাকে একটি বর্ণপরিচয় কিনে। ও মা, মা, ও মা, দাও না আমাকে একটি বর্ণপরিচয় কিনে। তোমার কাছে টাকা না থাকলে বাবাকে একবার বলো আমাকে একটা বর্ণপরিচয় কিনে দিতে।
আমিও লেখাপড়া শিখতে চাই, আমিও বড় হয়ে চাকরি করতে চাই। বড় হয়ে তোমাকে একটি দামি শাড়ি কিনে দেব, বাবাকে জামা প্যান্ট, বোনের জন্য লাল ফ্রক, একটি ছোট্ট ঘর, বোনের ভালো ঘরে বিয়ে, সব সব আমি দায়িত্ব নেব। লেখাপড়া শিখলে সব করতে পারবো মা। আমাকে স্কুলে ভর্তি করে দাও, আমিও বাবুদের বাড়ির ছেলে মেয়েদের মতো পিঠে ব্যাগ নিয়ে স্কুলে যাব। আমিও মানুষ হব, আমিও মানুষ হব মা, আমিও মানুষ হব।